অন্তত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হতে যাচ্ছে যে বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন, যার খেলা আমরা সবাই সবসময় দেখিতাম, যে তার খেলা দেখার জন্য আমি হাজারো রাত জেগে বসে থাকতাম এবং কি খেলা দেখিতাম। তার খেলা দেখার জন্য আমি হাজারো মার খেয়েছিলাম, কারণ তাকে আমি এতটা ভালোবাসতাম। তিনি আর কে নয়, আমাদের দেশের সম্পদ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি একটা ভুল করার কারণে তাকে দেশের মাটিতে আসা হয় না, দেশের বাংলাদেশের জার্সি পরে খেলা হয় না। সেজন্যই তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, আমি দেশের মাটিতে জার্সি পরে খেলতে পারি না। যার খেলা দেখে দর্শক হাজারো বার অনুপ্রেরিত হচ্ছে এবং কি আগ্রহ পাইছে খেলা দেখার জন্য, সে ব্যক্তি আজ দূরে বসে থাকে খেলা দেখে, কিন্তু নিজের জার্সি পরে, দেশের জার্সি পরে খেলতে পারে না। তিনি একটা পোস্ট করেছেন কয়েকদিন আগে, দেশে আসলে তোমরা কি করবে আমাকে, এরকম একটা পোস্ট করেছেন। তার আগে আজকে দেখলাম যে পোস্ট করেছেন, আমি আবারও ফিরবো দেশের মাটিতে, প্রিয় মাতৃভূমিতে, দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। এইদিকে আবার আমাদের দেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনিও একটা পোস্ট করেছেন। যাই হোক, এটা লইয়া ফেসবুকে ঘাড়াঘাড়ি চলতেছে এবং কি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।